Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিও দেখে বুঝতেই পাচ্ছেন একটি আউটিংয়ের ভিডিওই আপনাদের সাথে শেয়ার করছি। বেশ কিছুদিন আগে আমি ইকো পার্কের ভিডিওর একটি পার্ট শেয়ার করেছি, সেখানে আমি বলেছি ইকো পার্কের ভিডিওর একটি পার্ট শেয়ার করেছি, আর একটি পার্ট আমি শেয়ার করব। কারণ হচ্ছে আমি যদি দুটো একসাথে শেয়ার করতাম ভিডিওটি অনেকটা বড় হয়ে যেত। তো চলুন আজকের আউটিংয়ের পার্টটি আমি শেয়ার করছি, আশা করি সকলের খুব ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। ইকো পার্কের মধ্যেই যে এত সুন্দর একটি গ্রাম আছে বা গ্রাম্য পরিবেশ আছে সেটা হয়তো অনেকেরই অজানা, তো সেইটিই আমি আপনাদের সামনে তুলে ধরব। দেখতেই পাচ্ছেন ঢোকার মুখেই কি সুন্দর দেখুন পাখা দিয়ে তৈরি করা রয়েছে প্রবেশপথটি। এখানে একটি ধানের গোলা মতো তৈরি করা হয়েছে। এখানে কিন্তু প্রবেশ করার জন্য একটি নির্ধারিত প্রবেশ মূল্য রয়েছে, সেটা হলো মাত্র দশ টাকা। দশ টাকা দিয়ে আপনারা কিন্তু পুরো একটি গ্রাম্য পরিবেশের ফিল নিতে পারবেন। শহর কলকাতায় যারা থাকেন তারা কিন্তু গ্রামের প্রাকৃতিক পরিবেশ বড্ড মিস করেন। সত্যি বলতে আমি তো গ্রাম বাংলা থেকে বিলং করি, সেক্ষেত্রে আমি মনে করি গ্রাম বাংলার যে মনোমুগ্ধকর পরিবেশ সেটা কিন্তু শহর কলকাতায় একদমই পাওয়া যায় না। এখানে ঢুকলে আপনারা বুঝতেই পারবেন এটি কৃত্রিমভাবে তৈরি করা একটি গ্রাম্য পরিবেশ। সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন কি সুন্দরভাবে সর্ষে চাষ করা হয়েছে, চাষ করা হয়েছে বাঁধাকপি, এছাড়াও মূলো, ফুলকপি, বিভিন্ন শাকও এখানে চাষ করা হয়েছে। খুব সুন্দর একটি পরিবেশ কিন্তু। এখানে একটি রথও তৈরি করা হয়েছে। এই যে আমি বলছিলাম, দেখুন শাকগুলো তৈরি করা হয়েছে। আমরা যেমন গ্রাম বাংলায় যারা থাকি মাঠে থেকে কিন্তু শাক এরকমভাবেই আমরা তুলি। সেখানে একটি কৃত্রিমভাবে স্ট্যাচুও তৈরি করা হয়েছে, বেশ সুন্দর কিন্তু। আর সর্ষে ফুলগুলো তো দারুণ লাগছে, মানে এক কথায় অসাধারণ। আমি যখন এখানে ঢুকেছি তখন কিন্তু আমি ভুলেই গেছি আমি একটি জনবহুল এলাকার মধ্যে থেকেও একটি নির্জনতা ফিল করছি। তারপরে দেখুন চলে আসলাম হচ্ছে এই বাড়িগুলো তৈরি করা হয়েছে সেই খড়ের চালের বাড়ি, মাটির দেওয়াল, কি সুন্দর পুরো গ্রাম বাংলার পরিবেশ। তার পাশে আবার দেখুন কি সুন্দর করে বেড়া দেওয়া রয়েছে, মানে গ্রাম বাংলায় কিন্তু বেশিরভাগ বাড়িতে এরকমই বেড়া দেওয়া থাকে। তারপরে আমরা ছোটোবেলায় কিন্তু বাড়িতে যখন মারা রান্নাবান্না করতো আমরা কিন্তু বেশিরভাগ বারান্দায় পড়াশুনো করতাম। সেরকমই একটি চিত্র আপনারা দেখতে পারলেন, একটি বালক কিন্তু বারান্দায় পড়াশুনো করছে। দেখুন বাতিও জ্বলছে, কি সুন্দর হেরিকেনের আলো, যেটা মানে এখনকার বাচ্চারা হয়তো হেরিকেন সেভাবে চেনে না, কিন্তু আমরা ছোটোবেলায় কিন্তু হেরিকেনে পড়াশুনোও করেছি। সেরকমই বিভিন্ন চিত্র কিন্তু এখানে তুলে ধরা হয়েছে।
এই যে হচ্ছে দেখুন কি সুন্দর খড়ের চাল, বেশ ভালো লাগছে। আর মাটির দেওয়ালগুলোতে কি সুন্দর নকশা করা। এটা হচ্ছে বুঝতেই পাচ্ছেন আমাদের সেই ধানের গোলা, যেখানে ধান চাষের পর আমরা ধানগুলোকে সঞ্চয় করে রাখি। এগুলো এখন শহর কলকাতায় কোথায়, গ্রাম বাংলাতেও সেরকমভাবেই দেখা যায় না। যাই হোক, এখানে আসলে আপনারা দেখতে পারবেন এবং বেশ সুন্দর একটি সময় কিন্তু আপনারা ফ্যামিলির সাথে কাটাতে পারবেন। এখানে দেখুন একটি চিত্র তুলে ধরা হয়েছে, যেখানে হচ্ছে মাটির উনুনে রান্না করছে। কি সুন্দর লাগছে না? সেই মনে হচ্ছে গ্রাম বাংলায় ফিরে গেছি আমরা। মাটির উনুনের রান্না সেই মনে পড়ে যাচ্ছে আমাদের মা দিদিমাদের কথাগুলো, তাই না? আর হচ্ছে এই পালকি। পালকি তো বেশ প্রচলিত গ্রাম বাংলায়। আগেকার যুগে পালকি কিন্তু বেশ প্রচলিত ছিল। সেই পালকিরই একটি নিদর্শন এখানে রাখা হয়েছে। এই পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন কিন্তু একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আর হচ্ছে যারা আমার ভিডিওটি কন্টিনিউ দেখছেন তারা কিন্তু অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তো চলুন ভিডিওর পরবর্তী অংশে যাওয়া যাক। এই দেখুন, এটা হচ্ছে গোয়াল ঘর। গোয়াল ঘর হচ্ছে আমাদের গ্রাম বাংলায় যেখানে গরুকে রাখা হয়। এখানে গরুকে খাবারও দেওয়া হয়, বিভিন্ন বিচালি জাতীয় খাবার। সেই গোয়াল ঘরেরই একটি চিত্র তুলে ধরা হয়েছে। সামনেই রয়েছে গরুর গাড়ি। এই গরুর গাড়িটা দেখলেই কিন্তু আমি আমার ছোটোবেলার কথা খুব মনে পড়ে, কারণ আমার বাড়ির সামনেও কিন্তু এরকম একটি গরুর গাড়ি রাখা থাকতো। যাই হোক, গরুর গাড়িটা দেখলে সেই ছোটোবেলার কথাটাই মনে পড়ছে। এই দেখুন কি সুন্দর একটি পাঠশালা। পাঠশালায় বালক বালিকারা পড়াশুনো করতে এসেছে। কেউ বই খাতা নিয়ে দাঁড়িয়ে আছে, কেউ পড়াশুনো না পারলে যেমন হয় শাস্তি দেওয়া হয়, সেরকমই দেখুন কি সুন্দরভাবে একটি পাঠশালার চিত্র এখানে তুলে ধরা হয়েছে। আর দেওয়ালের নকশা করাটা খুবই সুন্দর, হাতের কারুকার্যগুলো খুব সুন্দর, বেশ ভালো লাগছে। এখানে দেখুন যে শাকসবজিগুলো চাষ করা হয় সেখানে কিন্তু মেনটেন করে জল নিকাশি ব্যবস্থাটাও রয়েছে, যেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ যে কোনো শাকসবজি চাষের জন্য। আর দেখুন, আহা কি সুন্দর লাল চা লাল শাক হয়েছে না? আমার তো দেখেই মনে হচ্ছে বাহ, এরকম যদি একটু টাটকা লাল শাক পাওয়া যেত। তারপর দেখুন মূলো চাষ করা হয়েছে, বাঁধাকপি চাষ করা হয়েছে, কত টাটকা না সবজিগুলো।
আর আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু আমরা জানি গ্রামে যখন এইসব মাঠে শাকসবজিগুলো চাষ করা হয় ঠিক এরকমই টাটকা টাটকা জিনিসগুলো পাওয়া যায়, আর এর স্বাদ অসম্ভব, মানে কি বলবো, এগুলোর কোনো মানে বিকল্প কিছু হয় না। দেখুন কি সুন্দর গরু দিয়ে যেমন মাঠে নাঙল চাষ করা হয় সেরকমই একটি চিত্র তুলে ধরেছে। তারপর আমরা চলে গেলাম হচ্ছে সেই হাট বাজার, যেটা হচ্ছে গ্রাম বাংলায় কিন্তু হাট বাজার বসে যে, সেরকমই একটি চিত্র এখানে তুলে ধরা হয়েছে। বিভিন্ন মানুষ বিভিন্ন বাজার নিয়ে বসে রয়েছে, কেউ আলু, পেঁয়াজ, রসুন, কেউ বিভিন্ন ফলমূল, কেউ ডিম, কেউ হচ্ছে শাকসবজি বিভিন্ন। দেখুন এখানে আবার ক্রেতা দাঁড়িয়ে আছে যে হচ্ছে কিনবে। কি সুন্দরভাবে জিনিসগুলো তুলে ধরা হয়েছে। আমার তো মানে এক কথায় অসাধারণ লেগেছে। আপনারা যারা কলকাতার কাছাকাছি থাকেন তারা কিন্তু ইকো পার্কের এই প্লেসটা একবার ভিজিট করতে পারেন। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। এছাড়াও আমি ইকো পার্কের যখন আরেকটি পার্ট শেয়ার করেছি সেখানে আমি বলেছি ইকোপার্ক কিন্তু একদিনে ভিজিট করা একদমই পসিবল নয়, সেই জন্য ইকোপার্ক বিভিন্ন পার্টে পার্টে আমি ভিজিট করেছি, সেগুলো কিন্তু আপনাদের ডেসক্রিপশানে আমি দিয়ে দেবো। চাইলে আপনারা সেইভাবে ইকো পার্কটি ভ্রমণ করতে পারেন, আশা করি আপনাদের সুবিধা হবে। তারপর দেখুন সেই চায়ের দোকান, <laughs> চায়ের দোকানের একটি চিত্র তুলে ধরা হয়েছে। আর আপনারা সকলে জানেন আমি চা প্রেমী মানুষ, তাই জন্য চায়ের দোকান বন্ধ থাকলেও আমি কিন্তু একটু চায়ের দোকানে বসেই পড়েছি। কিন্তু কি করব বলুন, চায়ের দোকান বন্ধ, সেই জন্য চা পাইনি, অগত্যায় আবার চলে আসা। কিন্তু চায়ের দোকানটা কি সুন্দরভাবে তুলে ধরেছে না, আবার সেখানে দুটো কাস্টমারও বসে রয়েছে, বেশ ভালো লাগছে। এটা হচ্ছে একটি বাড়ির চিত্র তুলে ধরেছে, কিন্তু বাড়িতে এখন কোনো লোকজন নেই, দরজা বন্ধ, কিন্তু দেখুন ভেতরে আলো জ্বলছে। তারপর তুলে ধরেছে হচ্ছে বাচ্চারা বিকেলে খেলাধুলো করে যে, সেরকমই একটি চিত্র। এটা হচ্ছে বাড়িতে যেমন আমাদের গরু রাখা হয়, গরু উঠোনে দাঁড়িয়ে রয়েছে। এবার চলে আসছি হচ্ছে আমাদের মণ্ডপের একটি নিদর্শন তুলে ধরা হয়েছে, যেখানে ঠাকুরও রাখা রয়েছে এবং বিভিন্ন মানুষ বসে আছে, সেটা খুব সুন্দরভাবে একটি নিদর্শন হিসাবে তুলে ধরেছে। আসলে এক কথায় বলতে গেলে গ্রাম বাংলার পরিবেশটা যেটা হয় সেটাই এখানে এনারা তুলে ধরেছেন খুব সুন্দর করে। আপনারা কিন্তু একবার ভিজিট করতে পারেন, বা যারা কলকাতায় থাকছেন না কিন্তু কলকাতা ভ্রমণে এসেছেন তারাও কিন্তু একবার ইকোপার্ক ভ্রমণ করতে পারেন। আমি এর আগে মিনি জাপান, সেভেন ওয়ান্ডার্স বিভিন্ন ইকো পার্কের জায়গা ভ্রমণ করেছি।
সেগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে দেব, চাইলে পার্ট ওয়াইজ আপনারা দেখে নিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের কেমন লাগলো। আজকে তাহলে এখান থেকেই বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার।